ইয়েস, <laughs> সুন্দর হয়েছে তো সবটা। আবার আবার। হুম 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 করো।
এবার তো করবো।
হুম, না, এবার রেডি, 1 2 3। হ্যাঁ হ্যাঁ, তোলার ট্রাই করো, তোলার ট্রাই করো। হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে এই গাছ দিয়ে বাইরে উঠে তারপর ঝুলো। হ্যাঁ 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 হ্যাঁ, ঝুলা।
ট্রায়াল দিতেছি ওখানে।
হুম, ট্রাই করো।
জানি দেখো।
হুম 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 হুম, আর পারতেছি না। ও আচ্ছা, হ্যাঁ, তাহলে তুমি এদিক দিয়ে উঠো। এই যে এখানে, এখানে না, এই যে
ও হয়ে গেছিল।
এই যে এখানে ধরো, এই যে এখানে। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এখানে ধরো, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো, ইন ধরো, আইন ধরো, দুই হাত দিয়ে ধরো।
হয়ে যাবে, হয়ে যাবো।
এই তো হয়ে গেছিল।
হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে ট্রাই করো, ভালো করে ট্রাই করো। ইয়াস, ট্রাই করছো?
এবার বুদ্ধি বুঝি
ট্রাই করো। হ্যাঁ,
লাস্ট ওয়ান
আবার চেষ্টা করো,
বয়সে
আবার চেষ্টা করো।
আল্লাহ গো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রাই করো, ট্রাই করো। হ্যাঁ,
আমি বলে লাগা আর
হুম হুম হুম, এবার লাস্ট ট্রাই। হুম হুম হুম। হ্যাঁ, এখন না শোনো, বুদ্ধি করো তুমি একটা, বুদ্ধি করো, বুদ্ধি করো, বুদ্ধি করো। হ্যাঁ, এখান থেকে ধরো, হ্যাঁ, ধীরে ধীরে দাও, হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে দাও, ধীরে ধীরে দাও, ধীরে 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 ধীরে। ইয়াস, সাইরো না, সাইরো না, সাইরো না, শক্তি করে। হ্যাঁ হ্যাঁ
শিবাতাম যাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম হুম, হ্যাঁ, ওটা তুমি ধরেই ছাড়বা, ধরেই ছাড়বা দাঁড়াইস। এই তো, এই তো, এই তো, এই তো। হ্যাঁ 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 হ্যাঁ
যাই না, এগুলো ছোট।
হ্যাঁ, ধরে ছাড়ো, ধরে ছাড়ো, ধরে ছাড়ো। ও হুম হুম, হ্যাঁ, অন্তত টুল নাও, টুল নাও, যাও। ওই যেখান থেকে টুল নিয়ে এসো, যাও। হ্যাঁ হ্যাঁ, যাও, টুল নিয়ে এসো, যাও। ওই যে ইয়ে থেকে, কলপার থেকে টুল নিয়ে এসো, যাও। টুল নিয়ে এসো, টুল নিয়ে এসো, টুলে দাঁড়ায় তারপরে দোল মারবা। হুম, নিয়ে আসো টুল। ইয়াস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওইটা ধরে ছাড়বা তুমি, যেটা ধরে ছাড়ি করে কই দিয়া ছাড়। হ্যাঁ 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 হ্যাঁ, ইয়াস ইয়াস, ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো। হ্যাঁ হ্যাঁ, আবার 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 আবার। হ্যাঁ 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 হ্যাঁ, ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো, হ্যাঁ ধরো।
হয়ে গেছিল।
ইয়াস ইয়াস, হ্যাঁ, ইয়াস ইয়াস। এখন এখন এক হাত দিয়ে ধরে আরেক হাত দিয়ে লাইক দাও।
মারে
হ্যাঁ, এখন এক লাইক লাইক লাইক।
না, না
ও ও হয়েছে, ওকে। এখন একটা রান দাও, যাও।
না,
হ্যাঁ হ্যাঁ, ধরো, আবার ধরো।
আগে এই হাতে ধরবে, এই হাতে লাগে।
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো, হ্যাঁ।
সরা সরা সরা।
ইয়াস, সুন্দর হয়েছে তো শটটা। আবার আবার
এই হাতে তুমি না যে এডিট করে না, আমি যেন হাত দিব না, তুমি সাবস্ক্রাইব দিলে ই লাগাই দিও, লগা লাগাই দিবা।
বাটন।
হয় যে আমি না যে উপরটা না এক হাত দিয়ে এরকম করবো, আর আমি যে ইন করব না, ইন্দা তুমি তো সাবস্ক্রাইব লগা লাগা দিবা। হ্যাঁ, এডিট করে তাহলে সাবস্ক্রাইব
হুম, হ্যাঁ, লেখটা না ফেলাই দাও। হ্যাঁ, লেখটা, হ্যাঁ হ্যাঁ, এখন দাও, দাও তাহলে। হ্যাঁ হ্যাঁ, ধরো, ধরে ধরে, হ্যাঁ হ্যাঁ, দেখি এবার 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 শট হবে, অ্যাকশন শট, এবার অ্যাকশন দৃশ্য হবে।
তুলতে তুলতে পারবো হবে
ইয়াস, এখন লাইকটা দাও, লাইকটা দিলা। হ্যাঁ, আবার এখন একটা রান দিয়াও, যাও, একটা রান দিয়ে আসো একটা।
আবার না, এবার আমি ফুল ছাড়া কোন
হ্যাঁ হ্যাঁ, ফুল ছাড়া। হুম, হুম।
ধরে ফেলছিলাম, তুলসা ধরে ফেলছিলাম।
ওহো, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে। হ্যাঁ, দুসার ধরে ফেলছিল, এক হাত দিয়ে, দুই হাত দিয়ে ধরো। ইয়ে, এক হাত দিয়ে হয় না, এক হাত দিয়ে না, ঠুস করে ধরে দুই হাত দিয়ে মারবা। হুম হুম হুম। শোনো, এমনি হলে না লম্বা হইতে পারে মানুষ, মানে কয়েকদিন করলে না তুমি আরো ধুম করে লম্বা যাবো। হ্যাঁ করো। হ্যাঁ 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 হ্যাঁ। তুমি একটা রান রান দিয়ে এসে শক্তি করে তারপর আবার করবা, যাও। হুম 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 হুম, করো।
এবার তো
হুম, না, এবার ready, 1 2 3, yes
হয়ে যাবে।
yes yes, <laughs> হ্যাঁ, yes,
Ready, 1 2 3
3, yes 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 yes.
3।
এটা হচ্ছে কি বাচ্চাদেরকে লম্বা করার ট্রেনিং। বলো, দেখেন বাচ্চাদেরকে এইভাবে লম্বা করবেন, একটা গাছের মধ্যে তাদেরকে লাফ পারতে দিবেন বানরদের মতো। কি এর ট্রেনিং এটা?
লম্বা হাত, বাচ্চাদের লম্বা।
লম্বা ট্রেনিং, বাচ্চাদের লম্বা ট্রেনিং। হ্যাঁ হ্যাঁ, আবার।
আমি সব শক্তি মারবো।
হুম, yes <coughs> yes yes yes,
আর সব দিয়েই
হ্যাঁ, ইয়েস,
তুমি একবার যাই,
হুম
তুমি সহজে করা যাবে।
হুম, ইয়েস ইয়েস। হ্যাঁ, অনেকক্ষণ তুলে থাকো, 1 থেকে 10 পর্যন্ত গুনো।
1 2 3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ, তো ভিউয়ারদেরকে কিছু বলে ফেলো।
না, আমি তুলসা করেছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো স্যার না, আগে ভিউয়ারদেরকে বলে ফেলো।
না, এবার তাকে বলছি এখন।
হ্যাঁ বলো।
হ্যালো ভিউয়ার্স, আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, আর আমি নিয়মিত আপনাদেরকে এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আমরা নিয়মিত এগুলো ভিডিও দিয়ে চেষ্টা করি।
হ্যাঁ, ভিডিও করতে আমার ভালো লাগে।
ভিডিও করতে আমার ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর আমি আপনাদেরকে আরো নতুন নতুন জায়গায় ব্লগ করে দেখাবো।
আবার
বলো।
তাদের আরো নতুন নতুন ব্লগ করে দেখাবো।
হ্যাঁ, এই চ্যানেলটির সঙ্গে থাকেন। হ্যাঁ, তো thank you you.
আল্লাহ, এটা করবো তো।
হ্যাঁ দাও।
এখন এটা শেষ হওয়ার পরে ভিডিও শেষ করবো।
ইয়েস,
আউচ, লাগবে আঙ্গুল দেবো
হ্যাঁ ওকে, আজ এ পর্যন্ত রেখে দিই।
না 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 না,
বাই বাই বলে দাও ভিউয়ারদেরকে, বাই বাই বলে দাও।
এবার দেওয়ার পরে
হ্যাঁ ইয়েস, তাহলে টুল দে, টুলে টুলে দাঁড়ায় তোরা।
না, এবার না না না, হাত দে না।
হ্যাঁ
এরপরে এটা দিয়ে এবার ভিডিও শেষ করে দিব। আমি ট্রেনিং এরপরে এরপরে অন্য একদিন যে কালকে তাইলে এখন শিখবো ভিডিও শেষ করার পরে একবার দেওয়ার পরে এরপরে কালকে এটা দেখাবো। ট্রেনিং শিখছি।
ঠিক আছে, তাহলে এখন এখন শেষ করে দাও, বাই বলে দাও,
Bye bye, thank you for watching.
আল্লাহ হাফেজটা বলে দাও।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আর আর সব কাজের শুরুতে কি বলতে হয়?
বিসমিল্লাহ
বিসমিল্লাহ। খাওয়ার আগে,
বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
হ্যাঁ, পড়ার আগে বিসমিল্লাহ, খেলার আগে, স্কুলে যেতে সময় বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ, স্কুলে যাওয়ার আগে আরেকটা দোয়া আছে।
আল্লাহুম্মা না, আল্লাহুম্মা
হ্যাঁ, আল্লাহুম্মা তাওয়াক্কালতু আলাল্লাহি।
আমি আল্লাহুম্মা তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হ্যাঁ, এখানে লাইক চিহ্ন দিয়ে দাও। ইয়েস।